আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ইউরোপের দেশ Poland সম্পর্কে আলোচনা করব। Poland আপনারা জানেন বর্তমানে এখন প্রচুর বাংলাদেশি আছেন, এই দেশটিতে যাওয়ার জন্য কিন্তু চেষ্টা করছে। তো Poland দেশটি আপনাদের জন্য কেমন হতে পারে, এই দেশটিতে এখন বর্তমানে যদি আপনি যেতে চান তো আপনার একটি ওয়ার্ক পারমিট আসতে কতদিন সময় লাগতে পারে, এবং অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে ভাই Poland এ আসলে নাগরিকত্ব নেওয়া যায় কিনা, সেখানে সিটিজেনশিপ নেওয়া যাবে কিনা। তো এইসব বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা কথা বলবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব Poland সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্টার্ট করি। আচ্ছা, আপনারা জানেন বর্তমানে এখন ইউরোপের যেসব দেশে বাংলাদেশিরা যেতে চাচ্ছে তার ভিতরে Poland একটি অন্যতম দেশ। তো Poland দেশটি কিন্তু আপনারা জানেন দেশটি খুবই উন্নত একটি দেশ, ভালো একটি কান্ট্রি। বর্তমানে প্রচুর বাংলাদেশি এই দেশটিতে কিন্তু এখন যাওয়ার জন্য চেষ্টা করছেন। তো Poland এ আপনি যদি যেতে চান, আপনার সকল ডকুমেন্টসগুলো যদি ভালো একটা মাধ্যম দিয়ে আপনি সাবমিট করেন, সেক্ষেত্রে আপনার একটি ওয়ার্ক পারমিট আসতে কতদিন লাগবে? দেখুন, আপনার মাধ্যমটা যদি ঠিকঠাক হয়ে থাকে, সে যদি দ্রুত সময়ে আসলে সাবমিটটা করে থাকে আপনার এই ডকুমেন্টসগুলো, সেক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিট আসতে অনলি 2 মাসের ভিতরে কিন্তু আপনি পেয়ে যাবেন, যদি আপনার মাধ্যম ঠিকঠাক থেকে থাকে। হ্যাঁ, আর যদি তারা লেট করে থাকে সেক্ষেত্রে আপনার 3-4 মাস প্লাস কিন্তু লাগতে পারে। এটা আপনাকে এভাবে কিন্তু বলা যাবে না ভাই কতদিন সময় লাগতে পারে। তবে যদি নিজের কোনো লোকজন হয়, সেখান থেকে যদি ভালো করে লয়ার ধরে একটা কোম্পানি থেকে আপনার ওয়ার্ক পারমিট বের করে থাকে, সেক্ষেত্রে কিন্তু একদম অল্প সময়ের ভিতরে আপনি কিন্তু একটি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। এটা মূলত আপনারা বুঝতেই পারছেন মাধ্যমের উপরেই কিন্তু নির্ভর করে। যেসব এজেন্সি মূলত আসলে এই Poland সহ ইউরোপের বিভিন্ন দেশ নিয়ে কাজ করে থাকে, মূলত তারা কিন্তু দুই একটা ফাইল নিয়ে তারা কাজ করে না। তারা দেখা যাচ্ছে 5টা, 10টা, 15টা, 20টা এভাবে যখন ফাইলগুলো একসাথে হয় তখন কিন্তু একটি কোম্পানিতে অ্যাপ্লাই করে আপনার এই পারমিটটা বের করার জন্য। তো এখন কথা হচ্ছে আপনি যদি আপনার যে এজেন্সির মাধ্যম দিয়ে যাচ্ছেন, মূলত সে যদি আপনার ডকুমেন্টসগুলো, আপনার যে ফাইলটা নিয়ে তারা যদি কাজ না করে থাকে, টেবিলের উপরে যদি রেখে দেয়, সেক্ষেত্রে ভাই আপনার তো কাজ এটা আপনার দেখা যাচ্ছে 3 মাস না 3 বছরও কিন্তু হবে না। তবে নর্মালি মানে সাধারণভাবে আমরা বলতে পারি যদি Poland এ আপনি যেতে চান, আপনার ডকুমেন্টসগুলো যদি দিয়ে থাকেন একটি এজেন্সিতে, সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে 3 মাস থেকে 4 মাসের ভিতরে আপনার একটি ওয়ার্ক পারমিট কিন্তু চলে আসবে। আর ওয়ার্ক পারমিট যদি অরিজিনাল হয়ে থাকে, আর বর্তমানে আবার অনেকে জিজ্ঞাসা করছেন যে ভাই এখন ভিসা রেশিও কেমন, এখন Poland এর ভিসা রেশিও ভালো নাকি খারাপ? এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ বিষয়। আপনি একটি দেশে যাবেন, সেই দেশের ভিসা রেশিওটা কেমন, কত পার্সেন্ট এখন ভিসা রেশিওটা আছে, সেটা কিন্তু অবশ্যই জানা থাকা উচিত। দেখুন, বর্তমানে এখন আপনারা জানেন ইন্ডিয়ার যে ভিসার সমস্যাগুলো, সেটা কিন্তু আপাতত এখন সমস্যা সমাধান হয়েছে। এখন কিন্তু ইন্ডিয়াতে ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যাওয়া যাচ্ছে। তো এখন আপনি ইন্ডিয়াতে কিন্তু এম্বাসি ফেস করতে পারবেন এবং ভিসার কথা যদি বলে থাকেন ভাই, ভিসার রেশিও কিন্তু খুবই খারাপ।
এখন ভাই কত পার্সেন্টের কথা যদি বলেন সেক্ষেত্রে আমি বলবো যে ভাই 10 থেকে 15%ও মনে হয় হবে না বর্তমানে এখন ভিসা রেশিও Poland এর। 100টা যদি ভাই পাসপোর্ট দিয়ে থাকে সেক্ষেত্রে মনে করেন যে সেখানে 80-90টাই মানে রিজেক্ট। হ্যাঁ, শুধুমাত্র 10-15টি ভিসা হওয়ার সম্ভাবনা আছে, তাও মানে খুবই ক্ষীণ মানে হওয়ার যার সম্ভাবনা। ঠিক আছে? এখন বাংলাদেশিদের ভিসা কিন্তু একেবারেই দিচ্ছে না আসলে এই Poland এম্বাসি। আসলে এর কারণটা কি সঠিকভাবে আমরা বলতে পারবো না, তবে আপনার অন্যান্য যেসব কান্ট্রির লোকজন আছে যারা আপনার এই Poland দেখা যাচ্ছে যে এম্বাসি ফেস করছে তারা কিন্তু ভিসা ঠিকই পাচ্ছে, কিন্তু বাংলাদেশিদের ক্ষেত্রে আসলে এটা কিন্তু একদম ব্যতিক্রম। বাংলাদেশিদের ক্ষেত্রে কিন্তু ভিসার রেশিও একেবারে খুবই কম। তো আসলে কি সমস্যা আমরা সঠিকভাবে বলতে পারবো না, তারপরেও যতটুকু দেখা যাচ্ছে এখন আপনি Poland দেশটিতে যদি যাওয়ার জন্য এখন চেষ্টা করেন তো আমার মনে হয় না এই দেশটিতে আপনার আসলে ভিসাটি হবে কিনা সঠিকভাবে বলা যাবে না ভাই, ঠিক আছে? এখন আপনি যাবেন কি যাবেন না এটা আপনার উপরে নির্ভর করবে। তবে বর্তমান পরিস্থিতিতে যতটুকু আমরা দেখতে পাচ্ছি বুঝতে পারছি এই দেশটিতে আপনি যদি যাওয়ার জন্য চেষ্টা করে থাকেন তবে আপনার ভিসা হওয়ার যে পার্সেন্ট সেটা কিন্তু খুবই কম। এখন আপনি চেষ্টা করতে পারেন ইউরোপের অন্যান্য যেসব আরও কান্ট্রি আছে সেখানে আপনারা কিন্তু আবেদন করে দেখতে পারেন আপনাদের ভিসাটি হয় কিনা। তবে এখন আপনি যদি এই দেশটির জন্য চেষ্টা করেন, আর আরেকটি বিষয় আপনাদেরকে বলি, Poland এর যে ভিসাটা, হ্যাঁ, Poland এর আপনার এম্বাসি ফেস করা পর্যন্ত আপনারা জানেন এখানে অনেক টাকার কিন্তু একটা খরচের বিষয় আছে। আর এই খরচটা কিন্তু আপনার যে এজেন্সি সে কিন্তু কোনোভাবেই নিবে না। প্রায় 2 লক্ষ টাকা প্লাস আপনার কিন্তু খরচ হয়ে যাবে। আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে একটা খরচ, ইন্ডিয়াতে যাওয়া আসা একটা খরচ, ভিসা করবেন তার একটা খরচ, থাকা খাওয়ার একটা খরচ, মানে বিভিন্ন টাইপের যে খরচগুলো আছে এখানে টোটালি আপনার দেখা যাচ্ছে প্রায় 2 লক্ষ টাকা প্লাস কিন্তু খরচ আপনার লেগে যাবে। যদি ভিসাটা আপনার না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার টাকাটা কিন্তু সবগুলাই পানিতে যাবে। তো এখন মূলত যাদের চিন্তাভাবনা আছে যে সেনজেনে ঢুকবেন সেক্ষেত্রে এখন যদি আপনার হাতে সময় থেকে থাকে, আপনার যদি ধৈর্য থেকে থাকে আপনি চেষ্টা করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি অন্যান্য কান্ট্রি দিয়ে মুভ করে যাব সেক্ষেত্রে আপনি সেটাও করতে পারেন। যেহেতু বর্তমানে এখন বিভিন্ন নন সেনজেন যে কান্ট্রিগুলো আছে সেসব দেশগুলোর ভিসা কিন্তু এখন হচ্ছে। এখন বাদবাকিটা আপনাদের ইচ্ছা। তারপরেও Poland কিন্তু একটি ভালো দেশ, আপনারা যদি ধৈর্য থেকে থাকে আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি অন্য কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।